সোমবার থেকে ত্রিপুরা বোর্ড অফ সেকেন্ডারি এডুকেশনের উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে। রাজ্যের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে শান্তিপূর্ণ পরিবেশে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে পর্ষদ সভাপতি জানান, আমরা পরীক্ষার্থীদের জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করেছি। প্রশ্নপত্রের নিরাপত্তা, পরীক্ষা কেন্দ্রগুলিতে পর্যাপ্ত নজরদারি রাখা হয়েছে যাতে নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন হয়। এদিকে বিজয় কুমার স্কুলের প্রধান শিক্ষক বলেন, আমাদের ছাত্রছাত্রীরা ভালোভাবে প্রস্তুতি নিয়েছে। আমরা আশা করি তারা সফলতার সাথে পরীক্ষা দেবে এবং ভালো ফলাফল করবে।
আজকে পরীক্ষা হচ্ছে দ্বাদশের ইংরেজি বিষয়ের পরীক্ষা, 12টায় শুরু হলো পরীক্ষা। আর আমাদের আজকে মোট 60টা সেন্টার, 60 সেন্টার্স, আর ভেন্যু হচ্ছে 95। আর আজকের পরীক্ষার্থী হলো 21,506 জন।
স্যার, এখন পর্যন্ত কিরকম চলছে পরীক্ষা?
পরীক্ষা শুরু হলো মাত্র আধা ঘন্টার উপরে মাত্র সময় গেল। সব দিক থেকে এখন অব্দি আমরা ভালো রিপোর্ট পাচ্ছি, সুন্দর সুস্থ ঠিক মতো পরীক্ষা শুরু হয়ে গেছে।